11:30। এখানে তো আপনারা জানেনই মৌলভীবাজারে বন্যার অবস্থা, যে ধলাই ভেঙে আমাদের শামেরকোনার দিকে পানি ঢুকতেছে। তো এই বন্যায় মৌলভীবাজারের মধ্যে আমার চাঁদনীঘাট ইউনিয়ন সবচেয়ে বেশি আক্রান্ত। শামেরকোনা, মাদারকাপনের এমন কোনো ঘর নাই বর্তমানে পানি নাই করে। এখানে তিনটা বাচ্চা পানিতে পড়ছে, তার মধ্যে স্থানীয়রা একজনকে উঠাইতে পারছে, বাকি দুইজনে যে পানির স্রোতের কারণে আর তাদেরকে আটকানো যায় নাই। তারপর দীর্ঘ 1-1.5 ঘন্টা পরে একজনকে আধা ঘন্টা পরে উদ্ধার করা হয়েছে, সাথে সাথে হসপিটাল পাঠানো হয়েছে, হসপিটালে তাকে মৃত বলা হয়েছে। পাশাপাশি 1.5 ঘন্টা পরে আরেকজনকে উদ্ধার করা হয়েছে। আমরা সাথে সাথে হসপিটালে নিজেই ছিলাম, হসপিটালে নিয়ে এসেছি। আসার পরে তো এখানে কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে আমাদের ইউনিয়নের দুইজনকে মৃত ঘোষণা করা হয়েছে। আমি তার এবং তার পরিবারের, শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি এবং প্রশাসনের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের দুজন পরিবারকে দাফন কাফনের জন্য 25-25, 50 হাজার টাকা সহযোগিতা করা হয়েছে। পাশাপাশি আমি অনুরোধ জানাবো, যেহেতু মৌলভীবাজারে বন্যা, আপনাদের বাচ্চারা যারা আছে সবাই, এবং শুধু বাচ্চারা না, বড়ও যারা আছেন সবাই এই বন্যার পানি অবশ্যই খেয়ালে থাকতে হবে, যাতে পরে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, পানিতে যাতে পরে আর কারো মৃত্যু না ঘটে।